হ্যালো বন্ধুরা, আমি অমর। আমি আবারও একটা লাইভ নিয়ে ছোট্টদের আঁকা। আজকে মূলত আমি এক দাদা ভাইয়ের অনুরোধের জন্য একটা ছোট্ট লাইভ করছি। আশা করব তোমাদের ভালো লাগবে। একটা ছবি তোমরা দেখছো, এখানে দেখতে পাচ্ছ একটা প্রজাপতি। তো এইটা একটা রং করে দেখানোর জন্য আমাকে একজন ছবিটা সেন্ড করেছে যে ছোট বাচ্চারা কিভাবে এরকম প্রজাপতি রং করবে। তো আমি শুধুমাত্র তোমাদেরকে রং করে দেখাবো না, প্রজাপতিটা ড্রয়িং করে দেখাবো। বা আমি কি পেজে ড্রয়িং করছি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দেখো, একবারে লেখা রয়েছে, একবারে নর্মাল এরকম পেজ, অফিসিয়াল কাগজ। এগুলো আমি কম দামে বা কম পয়সায় কিলো দরে কিনে এনেছি। তো সেগুলো দিয়ে আমি তোমাদের লাইভ, আর শেষে আমি তোমাদের কিছু এই ধরনের বড়দের একটু ড্রয়িং দেখাবো, তোমাদের একটু ধারণা দিই। এগুলো যেমন বড়দের ড্রয়িং, এখানে আছে বড়দের অনেক কিছু ছবি আছে, এগুলো আমি তোমাদের শেষে একটু দেখানোর চেষ্টা করব। এতে প্রচুর যা যা আমি দেখাচ্ছি কিন্তু এখনো পর্যন্ত এগুলো সব লাইভ ক্লাস করা রয়েছে। তোমরা যারা একটু বড়রা আছো, যারা আমার লাইভ ক্লাস দেখোনি, অবশ্যই ফলো করো, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। এরকম ধরনের ড্রয়িং তোমরা সিনারি পেয়ে যাবে। তো মূলত আমি বেশি লাইভে সিনারিটাই করাই। তো আজকের আমি যেহেতু একদম ছোট্ট বাচ্চাদের নিয়ে বললাম যে অনুরোধের ভিডিও বানাবো, আশা করব সকলে সমানভাবে এনজয় করবে বা উপভোগ করবে, শিখবে। প্রথমে আমি তোমাদেরকে যে প্রজাপতিটা দেখিয়েছি সেই প্রজাপতিটা ড্রয়িং করতে গেলে আমাদেরকে কি করতে হবে। সর্বপ্রথম প্রজাপতি আঁকতে গেলে ওই যে প্রজাপতিটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে তোমরা দেখতে পাবে কি আমি জানি না কতটা বুঝতে পারছো। তো দেখো মোটামুটিভাবে আশা করবো দেখা যাচ্ছে। এই যে প্রজাপতিটা, এইটা আমি তোমাদেরকে ড্রয়িং করে দেখাবো। তো এই যে প্রজাপতিটা ড্রয়িং করতে গেলে সর্বপ্রথম তোমাদের কি করতে হবে, যে কোনো ড্রয়িং করার আগে তোমাদেরকে কিন্তু একটু প্রসেসটা জানতে হবে। প্রসেস মেনটেন্স করে করলে বা মেনে চললে খুব সুন্দর সহজে ড্রয়িং করতে পারবে। আর সবসময় তোমরা টু বি পেন্সিল নেবে। আমি এখানে টেন বি নিয়েছি, তাও চারকোল। তো যাই হোক, আমি করছি বলে তোমরা নয়, তোমাদেরকে বলছি সাজেস্ট করবো টু বি পেন্সিল নেবে। তো সর্বপ্রথম আমাদের এই গোলটাকে অনুসরণ করতে হবে। তো গোলটাকে বা তুমি আয়তন কত করবে তোমার ব্যাপার। তো ছোটোদেরকে বলবো যারা একদম ছোট তারা সবসময় ছোট সাইজ নেবে। একটা দেশলাইয়ের বাক্স থেকে একটু বড় হতে পারে বা দেশলাইয়ের বাক্স পর্যন্ত, ওর বেশি বড় তোমরা করবে না। তো আমি মোটামুটি একটু সাইজ দেখাচ্ছি মোটামুটি ধরনের। তো আগে আমরা সহজভাবে একটা গোল, তো আমি স্কেচ পেন দিয়ে করে তোমাদের দেখাবো যাতে আরেকটু ভালো বুলিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। মোটামুটি দেখো একটা গোল করেছি। এবার এই যে বডির শেপটা কেমন আছে দেখো, লম্বা টাইপের। তো কীরকম আছে, দু ধারে থেকে আছে। তো সর্বপ্রথম বুঝতে গেলে আমাদের এপার থেকে এরকমভাবে টানতে হবে, এপার থেকে এরকমভাবে, একই জায়গা থেকে এরকমভাবে ইজি সহজে তোমরা পেরে যাবে। পিছনটা একদম সূচ না করে হালকা এরকম গোল করে বুলিয়ে দাও। তো মোটামুটি দেখো আমাদের বডিটাও করে ফেলেছি। এবার ডানাটা ফলো করো। ডানা, এই ডানাটা কেমন আছে, এরকম গোল করে আবার এরকম জুড়ে দিয়েছো। তো এখানে কোথায়তে জুড়বে, এই যে জায়গাটা কোথায় গিয়ে মিশছে দেখো, এখান থেকে একটু দূরত্ব আছে। তো তোমরা এরকম জায়গায় মেশাবে, একটা লাইন দিয়ে নাও যে ঠিক ঠিক সেম একই জায়গাতে দুপারে যেন মেশে। আর এখানে কোথা থেকে আসছে, ঠিক এরকম জায়গা থেকে আসছে। তাহলে এখানেও পয়েন্ট করে নাও, মার্কিং করে নাও। তাহলে এবার তোমরা বাঁ দিকেরটা করতে পারো, ডান দিকেরটা করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা। তো আমি এপারটা থেকে শুরু করছি, আগে হালকা করে করবে, তারপর যদি ভুল টুল হয় তারপরে তোমরা গাঢ় করে বা ডবল করে করবে। এই এবার আমরা দেখো এখান থেকে মেশাবো, তাহলে এখান থেকে গোল, তাহলে নিচেরটা কি আছে মোটামুটিভাবে ছোট, উপরেরটা মোটামুটিভাবে বড় আছে। তো এই ধরনের আমাদের প্রজাপতির ড্রয়িংয়ে ডানাটা ছিল। তো আমরা কি করব, এবার এটাকে বুঝতে গেলে তোমরা এই সোজা আন্দাজ করে নাও, যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে আমরা কোথায় এসে মেশাবো, তাহলে আমাদের মোটামুটি এরকম জায়গা আসছে। তাহলে এবার তোমরা বুঝতে পারছো আমি কি বোঝাতে চাইলাম, যে যাতে তোমরা সহজে ছোট বড় বা বাঁকাটারা হওয়ার চান্সটা খুব কম থাকবে। তো এইভাবে দেখো প্রজাপতি ড্রয়িংটা আমাদের হয়ে গেল। চলো আমি তোমাদের ডাইরেক্ট এবারে পেন্সিল দিই আগে স্ট্রাকচারটাকে বানিয়ে নিলাম। এবার আমাদের মাথায়তে কি আছে, প্রজাপতির মাথায় সুর, সুরটা কেমন আছে, হালকা একটু বাঁকা শেপ আছে, তো হালকা বাঁকা শেপ এরকমভাবে। এবার এর মাথায়তে কি আছে না একটু বল টাইপের, অর্থাৎ গোল গোল আছে। তো এখানে আমরা একটু গোল গোল টাইপের দুটো দিয়ে দেবো। তো সুরের উপরে দুটো আমরা করে ফেললাম, ভালো করে দেখতে পাচ্ছ তোমরা। এবার আমাদের ডানাগুলো কমপ্লিট যদি আমরা করি, তাহলে আগে মুখে থেকে আমি শুরু করে দিই, যেহেতু আমি মার্কিংয়ে করছি কেন না ভিডিওর সামনে যাতে তোমাদের পরিষ্কার দেখতে লাগে। তো তোমরা যখন স্কুলে করবে বা বাড়িতে যখন আঁকবে তোমাদের এরকম স্কেচ পেন বা মার্কার দিয়ে করার দরকার নেই। যদি পারো করতে পারো তাহলে কালার করতে তোমাদের সুবিধা হবে বা ছবিটা ফোটাতে তোমাদের সুবিধা হবে। তো আমি এবার ডিটেলিংগুলো এইভাবে এইভাবে সহজভাবে তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, তাহলে ছবিটা তোমরা স্পষ্ট বুঝতে পারবে। সেই জন্য আমি এই স্কেচ পেন বা মার্কারের সাহায্য নিচ্ছি, নয়তো ছবি আঁকতে গেলে যে মার্কার লাগবে এরকম কোনো বাধ্যকতা নেই, এটা সবসময় মাথায় রাখবে। তো প্রজাপতিটা আমরা এইভাবে ড্রয়িংটাকে করে দেব। এইভাবে সহজে তোমরা প্রজাপতি বানিয়ে নিতে পারবে যে কেউ। এবার এছাড়াও যদি আরেকটু সহজভাবে করতে চাও সেটাও আমি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওটা। এবার মাঝখানে কি আছে, শুধু একটা এরকমভাবে ভাগ করা রয়েছে বডিকে দু ভাগ, এখানে একটা ভাগ ওরা দিয়েছে, তো এখানে না দিলে চলবে, তো ওতে আছে আমি দিয়ে দিলাম। আর এই যে মাঝখানে একটা লাইন হবে, এটা কিন্তু সোজা নয়, হালকা এরকমভাবে রাউন্ড শেপ আছে, বুঝতে পারছো? গোল জিনিস যখন হবে, এই প্রজাপতির বডিটা তো এরকম ঢালু গোল টাইপের হয়, তো গোল জিনিস হলে তখন লাইনটা কি বলবো রাউন্ড শেপে হবে। তো এখানে চোখ দুটো এরকম গাঢ় করে বল করে দাও, অর্থাৎ পুরোপুরি কভার করে বল। আর এখানে একটা স্মাইল হাসি, তো স্মাইল হাসি জাস্ট এরকম চাঁদের মতো এরম এঁকে দেবে, হয়ে গেল আমাদের প্রজাপতি। এবার এখানে তিনটে করে গোল আছে, দেখো বড় ছোট তারপরে ছোট। তাহলে সর্বপ্রথম আমাদের কি আছে, বড় আছে। তো ওতে যেমন আছে আমি তেমনই মোটামুটিভাবে তোমাদেরকে করে দিচ্ছি। এবারে এর মধ্যে ছোট বড় কম বেশি হতেই পারে, ওটা তোমাদের কাছে কোনো অসুবিধার ব্যাপার নয়। তো এইভাবে তোমরা চেষ্টা করবে, আশা করবো প্রজাপতি আঁকা তোমরা পেরে যাবে বা শিখে যাবে। তো এখানে আর একটা ছোট হবে, তো এই ছোট আমাদের হয়ে গেল। আর এখানে একটা বড় আছে, তো মোটামুটিভাবে দেখো এইভাবে আমাদেরকে প্রজাপতিটাকে ড্রয়িং করে নিতে হবে। তাহলে আমাদের সম্পূর্ণ প্রজাপতি ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু আমি তোমাদেরকে বারবার বলেছি, যেটা একজন আমার কাছে ওনার বাচ্চার জন্য কালার সম্বন্ধে জানতে চেয়েছিল যে কি কালার করলে ভালো লাগবে, তবু আমি ছবিটা তোমাদেরকে এঁকেও দেখিয়ে দিলাম, শুধু কালারটা জানতে চেয়েছিল, তো আমি ছবিটাও এঁকে দেখিয়ে দিলাম। দাদাভাই আমাকে দুদিন তিন দিন আগে পাঠিয়েছিল, তো আমি আর সময় করতে পারিনি, তো আজকে সেই জন্য এটাকে করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সর্বপ্রথম আমরা এখানে কালার কিভাবে চুজ করব, আমি কি কি নিচ্ছি, আমি দেখো ব্রাশ পেন দিয়ে করছি, ঠিক আছে। তোমরা চাইলে প্যাস্টেল কালার, পেন্সিল কালার, যে কোনো কালার ইউজ করতে পারো। তো আমি আমার মতো এটা নিয়েছি, একটা ইয়েলো, একটা ব্রাউন, একটা রেড, চাইলে তোমরা পিঙ্কও ইউজ করতে পারো, চাইলে অরেঞ্জও ইউজ করতে পারো, চাইলে তোমরা গ্রিন করতে পারো, আকাশি করতে। আমি সব রকমের কালার এখানে নিয়েছি মোটামুটিভাবে তোমাদের দেখানোর জন্য এইভাবে, বুঝতে পারলে? তাহলে এখানে কটা আছে, দুটো, চারটে, ছটা, সাতটা কালার আমি এখানে মোটামুটি নিয়েছি, বোঝাতে পারলাম? তাহলে এই প্রজাপতিটা আর তোমাদেরকে আমি দেখাচ্ছি না, যে এটার উপরে আমি ক্লাসটা তোমাদেরকে করাচ্ছিলাম। তো যাই হোক, এবারে আমি তোমাদেরকে এইটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তাহলে আমরা সর্বপ্রথম মুখে মুখ, যে মুখের মাথা রয়েছে, মাথাটা কি কালার করব। তাহলে আমরা সর্বপ্রথম ইয়েলো বা হলুদ কালার নিতে পারি মুখটাতে। তো মুখটাতে আমি এইভাবে হলুদ কালার এর উপরে দিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখো স্কেচ পেন, এটা যদি আমি মার্কারে করতে পারি একটু ভালো হতো, কারণ স্কেচ পেনের উপরে এই যে কালিটা দিলে তো এই দেখো কালচে কালচে কালিটা স্প্রেড করে ছড়িয়ে যাচ্ছে, টেনে নিচ্ছে, তো এটা মার্কারে হলে আর হবে না। এবার দুটো অপশান তোমার কাছে রয়েছে, ভালো করে দেখো। হয় তোমাকে ব্যাকগ্রাউন্ডটাকে আলাদা কালার করতে হবে এটা, আর এটা নয়তো বডিতে তোমার আলাদা কালার করতে হবে। তো এখানে মুখে যেহেতু আমরা হলুদ কালার ব্যবহার করেছি, চাইলে আমরা এখানে হলুদ কালার ব্যবহার করতে পারি বা অরেঞ্জ কালার ব্যবহার করতে পারি, চাইলে অন্য কালারও আমরা ইউজ করতে পারি, সেটা তোমাদের ইচ্ছা মতো নির্ভর করবে। তো আমি ছোটদের ছবি যেহেতু সেই একটু কালারফুল দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তোমরা তোমাদের মতো চাইলেও করতে পারো। এখানে আমি ব্রাউন কালার ইউজ করছি, আর তোমরা যদি এতগুলো কালারও না ইউজ করতে চাও, অল্পতে কিভাবে করবে আমি সেটাও পরে বলে দেবো, অন্য প্রজাপতিতে দেখাচ্ছি। তো ফটোটা আবার কোথায় গেল, যাই হোক আমি ওটা দেখাচ্ছি না। এবার তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি, এবারে নিচের অংশতে প্রজাপতির যে নিচের অংশ দেখছো, এটাতে আমরা ব্রাউন কালার এইভাবে ইউজ করছি। আমি যে কালার ব্যবহার করছি তোমাদের যে এই কালার ব্যবহার করতে হবে এরকম কোনো বাধ্যকতা নেই, তোমরা তোমাদের মতো যে যে কালার ইউজ করো সেই কালার দিয়ে করবে। শুধু কালারটা আমার যেমনভাবে দেখাচ্ছি আমি সেইভাবে যদি তোমাদের পছন্দ হয় করবে, চাইলে তোমাদের পছন্দের কালার প্রয়োজনে চেঞ্জ করতে পারো, অদল বদল করতে পারো। তো আমরা সর্বপ্রথম এবারে যে মাথার ঝুঁটি রয়েছে মৌমাছি, এটাকে রেড কালার, আর ছোটরা সবসময় রেড কালারগুলো বেশি ইউজ করবে। রেড কালার এমন একটা কালার, সেটা আমাদের চোখে বেশি অ্যাট্রাকশান হয়, মানে সুন্দর চোখটা আগে ওখানে যাবে, রেডের উপরে দেখবে মানুষের নজরটা বেশি তাড়াতাড়ি যায়। অর্থাৎ রেড রেখে কাজ করার চেষ্টা করবে সবসময়, বাকি কালার অন্য যাই দাও, রেড কালার যেন কোথাও না কোথাও থেকে থাকে, তাহলে তোমার ছবি দৃষ্টি আকর্ষণ করবে খুব ভালো। তো আমি রেড দেখো এই দুটো জায়গাতে দিয়ে নিলাম। এবার আমরা একটা রেড কালার তো ডিপ কালার, তাহলে ডিপ কালারের পরে আমাদের কি কালার ইউজ করলে ভালো লাগবে, তো ডিপ যদি একটা হয় তারপরেরটা আমরা হালকা কালার ইউজ করব। তো হলুদ কালার আমরা ওখানে ইউজ করেছি, হলুদ আর ইউজ করছি না, চাইলে তোমরা এখানে কালার একটু পরিবর্তন করবে। যদি আমি অরেঞ্জ দিই, এর পরেরটা অরেঞ্জ দিলে তাহলে কি হবে, লাল আর অরেঞ্জ সমগোত্রীয় ভাই ভাই রং, অর্থাৎ লালের থেকে একটু হালকা হচ্ছে অরেঞ্জ হয়, তো দুই ভাইকে পাশাপাশি রাখলে সমতুল্য হয়ে যাবে, সেটাকে ব্যালেন্স করে বাদ দিয়ে আমি এটা দিচ্ছি, পরে আমি অরেঞ্জটা দেবো। তাহলে এটাতে আমরা আকাশি কালার দিতে পারি সহজভাবে। তোমরা বললাম পেন্সিল কালার ইউজ করলে pencil colour, pastel colour use করলে প্যাস্টেল কালার, যার যে কালার ইচ্ছা সেই কালার দেবে। শুধু চেষ্টা করবে, আমি এটা দেখানোর শুধু বোঝানোর একটাই কারণ যে তোমরা রঙকে কিভাবে ব্যালেন্স করবে, যে কোথায় কোনটা গাঢ় আর কোনটা হালকা রাখলে ছবির যে লাইটের কাজটা বেশি ভালো লাগবে, সেইটার জন্য আমি তোমাদেরকে লাইভ ক্লাস। তো দাদাভাই আমাকে ছবিটা রং করে পাঠাতে বলেছিল, তো আমি ভাবলাম যে আমি এটার উপরে লাইভ ক্লাস করি যাতে অন্য বাচ্চারাও উপকারে আসে বা সবাই দেখে শিখতে পারে, সেই জন্য আমি ওনাকে বললাম যে আপনি পারলে লাইভে আসুন, লাইভে দেখুন। তো এবার আমরা রানি কালার অর্থাৎ গাঢ় পিঙ্ক, যেটা পিঙ্ক, এই কালারটা আমরা এখানে দিলাম। তো দেখো দুদিকে আমরা গাঢ় কালার দিলাম, ভালো করে দেখো উপরে গাঢ় কালার নিচে গাঢ় কালার, এবং কিন্তু দুটোই গাঢ় কালার, কিন্তু রং দুটোই আবার আলাদা ব্যবহার করেছি, একটা পিঙ্ক দিয়েছি। তোমরা যদি প্যাস্টেলে করো তাহলে রানি কালার একটা পেয়ে যাবে। এইবার সবথেকে মজার বিষয় দেখো, আকাশি আমরা এখানে দিয়েছি, তাহলে এই আকাশি আমরা এখানে দিতে পারবো না, তাহলে আকাশি আকাশে মিশে যাবে। এই যে ভুলটা তোমরা ছোটরা করে থাকো, তোমরা কি করো, এই যে লাইন টানা রয়েছে মানে কি তোমরা রং ঘষে দিলে লাইনের উপরে ছবিটাকে বোঝাবে না, তোমাকে রঙের ব্যালেন্সের উপরে তোমাকে ছবি বোঝাতে হবে। তো এখানে আমাদের কি করতে হবে, একমাত্র এই গ্রিন ব্যবহার করতে পারি। তো এইটা দেখো ডার্ক গ্রিন, অর্থাৎ বড্ড গাঢ় টাইপের গ্রিনটা, তো গাঢ় গ্রিন দিলে ছবিটা উজ্জ্বলতা অতটা ভালো পাবে না, সেই জন্য আমার কাছে একটা ছোট রয়েছে, এটা একটা বড় সেট ছিল, এটা থেকে আমি নিয়েছি। তো এটাতে এই যে হালকা লাইট গ্রিনটা কাজ করছে না, আমার লাইট গ্রিনটা আমার নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমি এর থেকে নিচ্ছি। তোমরা চাইলে যারা এরকম ব্রাশ পেন ইউজ করতে চাও, এরকম ছোট পাওয়া যায়, ছোট এই ছটা সেটের হয়, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা সেটের হয়, শখানিক টাকা দাম নেবে, একশো টাকা মতো। চাইলে তোমরা ইউজ করতে পারো, ছোটদের জন্য খুব উপকারী। তাহলে এটাকে আমি সরিয়ে দিলাম, তাহলে আমার লাগছে এবার এইটা লাইট গ্রিন। তো আমরা এইভাবে লাইট গ্রিন চেষ্টা করবে কালার যাতে না বাইরে যায়। আর ছোটরা যারা, তোমাদের কাছে বারবার বলবো যে ছোটরা তোমরা যখন কালার করবে সবসময় কালার কিন্তু কোথাও ফাঁকা রাখবে না। তুমি কতটা ভালো করতে পারলে খারাপ করতে পারলে তা নিয়ে তোমার ভাবতে হবে না, একদিন নিশ্চিত ভালো করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি সবসময় তোমরা রংটাকে ভরাট করার চেষ্টা করবে। যখন ছোটদের আর বড়দের মধ্যে দুটো তফাৎ আছে, বড়দের ক্ষেত্রে হালকা করাটা কঠিন কাজ, আর ছোটদের ক্ষেত্রে গাঢ় করাটা হচ্ছে, এই ছোটদের ক্ষেত্রে হালকা করা কঠিন কাজ। তো ছোটরা সবসময় তোমরা যেহেতু ছোট, তোমরা গাঢ় রং করবে সবসময় চেপে এবং ভরাট, কোথাও যেন না ফাঁকা রং পড়ে। তো দেখো এখানে কোনো সাদা তোমরা দেখতে পাবে না। তো এখানে যদি আমি গাঢ় সবুজ দিতাম, এই সবুজটা ইউজ করতাম, তাহলে কিন্তু এর সঙ্গে এগুলো যেহেতু গাঢ় কালার, ডিপ কালার, তাহলে ব্যালেন্সটা নষ্ট হয়ে যেত। সেই জন্য আমরা এখানে লাইট গ্রিন ইউজ করছি। তো আমি আবারও বলছি, কালারটা বড় কথা নয় যে আমি কি দিয়ে করছি এটা বড় কথা নয়, আমি কি কালার করছি, কোনটার পরে কোনটা ব্যবহার করছি, তোমরা এটাকে ফলো করবে। কালারটা আমি কি দিয়ে করছি এটাকে ফলো করার দরকার নেই। তোমাদের যদি এরকম ব্রাশ পেন থাকে তাহলে তোমরা ব্রাশ পেন, নয়তো আবার বায়না ধরবে যে স্যার আমি এই বাবার কাছে বা মার মায়ের কাছে যে আমি স্যার এটা দিয়ে করেছে মানে আমাকে এটা কিনে দিতে হবে, আমি এরকম কোনোদিন বলবো না। তোমাদের যেটা আছে সেটা দিয়ে করবে। শুধু রং যে আমি কোনটার পরে কোথায় কোনটা ব্যবহার করেছি, এই যে রঙের কালারের ব্যালেন্সটা, আলো ছায়ার যে ব্যালেন্স, এইটা তোমরা সবসময় চেষ্টা করবে, তাহলে তোমাদের খুব ভালো হবে, ছবি সুন্দর নিশ্চিতভাবে দেখতে ভালো লাগবে। ছবিটা আমাকে পাঠানো হয়েছে, এই ছবিটা, এটা তোমরা দেখতে পাচ্ছ। এই ছবিটাকে আমি ড্রয়িং কিভাবে করবে এবং কালার কিভাবে করবে এটার উপরে লাইভ ক্লাস করলাম এই কারণে যাতে ওনার তো উপকারে হবে হবে, প্লাস আরও যারা বাচ্চা আছে তাদের যদি উপকারে আসে। তাহলে এটা অনুরোধের জন্য পাঠিয়েছে, এটাকে আমি সাইড করে দিচ্ছি। এবারে আমি কিভাবে সহজে তোমরা আরও সহজে বা সাইড প্রজাপতি কিভাবে আঁকবে, সাইড থেকে দেখলে, এটা তো সরাসরি সোজাসুজি দেখলে, তো সাইড থেকে আঁকলে আমরা কিভাবে প্রজাপতি করতে পারি। তো প্রজাপতি আঁকতে গেলে একটা জিনিস ছোটরা মাথায় রাখবে, মজা যখনই ছবি আঁকবে একটা বিষয় খুঁজবে। বিষয় কি না প্রজাপতি কোথায় থাকে আগে জানতে হবে। প্রজাপতি ফুলের মধু খায়, তাহলে একটা ফুল অবশিষ্ট অবশ্যই তোমাদেরকে অ্যাড করলে সুন্দর লাগবে দেখতে। তো যেমন ধরো তোমরা যদি এরকম করো, সর্বপ্রথম আগে লক্ষ্য করো, আমি কিন্তু এটা দিয়ে করি ডাইরেক্ট, কিন্তু তোমাদের বোঝানোর জন্য পেন্সিলে আগে শেপ দিচ্ছি। তোমরা যে কেউ ড্রয়িং করো, ধরো এরকম স্কেচ পেন বা মার্কার তোমরা ইউজ করলে না, কিন্তু তোমরা পেন্সিলও ড্রয়িং করো, আমি কিভাবে করছি ভালো করে লক্ষ্য করো। তাহলে আমরা এখানে একটা ফুল আঁকবো, তাহলে আগে কি করব, গোল। তো আমি কি চেপে আঁকতে পারি না, আমার কাছে টেন বি চারকোল, অর্থাৎ একবার চাপলে রবার দিয়ে আর মোছা যাবে না, এতটাই গাঢ় কালো। তো আমি এরকম করছি কেন, এটার কারণ আছে, ভালো করে লক্ষ্য করো। একদম লাইট করে হালকা করে গোল করেছি। এবার এটাকে তোমরা কি করবে, সহজভাবে বুঝলে উপরের দিকে একটা হালকা করে এরকমভাবে গোল করে দাও। এবার নিচে একদম এটার পরে এটার পরে এরকমভাবে করবে না, যেটা প্রত্যেকটা বাচ্চা ভুল করে। সবসময় একটা ছবির নির্দিষ্ট সিস্টেমের মধ্যে যদি তুমি চলো, হয়তো একটা মাস দুটো মাস তোমার অসুবিধা বোধ করে, পরে উন্নতি খুব তাড়াতাড়ি হবে। তো আগে গোল করলাম এক নম্বর, তারপর দু নম্বরে কি করলাম, উপরে করলাম। উপরে যত বড় করেছি এবার আমরা নিচে করব। আমি বলতে পারতাম যে ওটার পরে ডান দিকে বা বাঁ দিকে এটা এটা করলাম, এটা করলাম, এটা করলাম, এরম নয়, উপর নিচ। এবারে লেফট সাইড, তারপরে রাইট সাইড অর্থাৎ ডান দিকে, এইভাবে। তাহলে দেখো এই পাপড়ির মধ্যে কিঞ্চিত ছোট বড় মনে হচ্ছে তো, এইটা যেন বড় লাগছে, এটা বড় আছে, এই দুটো যেন সামান্য ছোট হয়েছে। তাহলে এই জন্য আমি হালকা করেছি। এবার তুমি যখন ডিটেলিং করবে তখন তোমাকে বাড়ানোর দরকার হলে বাড়িয়ে করতে হবে। তো আমি ডিটেলিংটা যেহেতু এটা দিয়ে করব তোমাদের বোঝানোর জন্যে। এবার ফুলের কি হবে, একটা বোঁটা থাকবে, তাহলে সহজভাবে তুমি চাইলে এটাকে এরকমভাবে স্ট্রেট লাইন সোজা দাগে করতে পারো, হালকা সবসময় যদি এরকম বাঁকিয়ে করো দেখতে বেশি ভালো। কেন বললাম যে দেখো বোঁটা যে কোনো বাচ্চা কিন্তু সোজাই বোঁটা আঁকবে, তো আমরা যদি তাদেরকে প্রথম থেকে ধারণা দিই হালকা বাঁকা করার, কেন আমি বাঁকাতে বলছি, প্রকৃতির জিনিস স্ট্রেট।